লাইভটা শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন। এটা প্রবাসীদের জন্য আমি ছোট্ট একটা লাইভ করতেছি। যারা প্রবাসে আছেন তাদের জন্য এই লাইভটা। যারা বাংলাদেশে কথা বলতে পারতেছেন না, 4-5 দিন ধরে অপেক্ষায় আছেন, যারা দীর্ঘ অপেক্ষায় আছেন যে বাংলাদেশে তার ফ্যামিলির সাথে কথা বলবেন, অনেকের ফ্যামিলি অসুস্থ আছে, তারপরেও আপনারা দীর্ঘ অপেক্ষায় আছেন যে কথা বলার জন্য, তারা অবশ্যই কথা বলতে পারবেন। বাংলাদেশের নেটওয়ার্ক চালু হয়েছে এখনই, আজকে 9টার থেকে নেটওয়ার্ক চালু করছে। এখনও পুরো জায়গায় চালু করে নাই, হয়তো কিছু কিছু জায়গায় চালু করছে, যেরকম ঢাকা আর আশেপাশে চালু হয়েছে এবং এর বাইরে যারা আছে অবশ্যই তারাও কথা বলতে পারবে। একটু ধৈর্য ধরবেন, সবাই কথা বলতে পারবেন ইমোতে। যাদের ইমোতে কথা বলেন অবশ্যই তারা কথা বলতে পারবেন ইমোতে। সবাইকে এটুকুই বলবো। আর এই লাইভটা সবাইকে শেয়ার করে, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন যারা প্রবাসে আছেন। যারা প্রবাসে আছেন অনেক দীর্ঘ অপেক্ষায় আছেন যে বাংলাদেশে কথা বলবো, ফ্যামিলির সাথে, মা বাবার সাথে কথা বলবো, ওয়াইফের সাথে কথা বলবো, ছেলে মেয়ের সাথে কথা বলবো, তারা অবশ্যই একটু ধৈর্য ধরবেন। আর যদি কল না ঢোকে একটু ধৈর্য ধরবেন, অবশ্যই কল ঢুকবে। ইমো অলরেডি চালু হয়ে গেছে, আমি এইমাত্র কথা বললাম। কথা বলার পরে আপনাদের এই নিউজটা দেওয়ার জন্য আমি ছোট্ট একটা লাইভ করতেছি, যাতে এই লাইভটা সবাই মাঝে ছড়িয়ে দেন। আমরা যারা প্রবাসে আছেন অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিবেন। যারা প্রবাসে আছেন অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিবেন, সবার কাছে পৌঁছে দিবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং সবাই যার যার ফ্যামিলির সাথে কথা বলতে পারে। সবাইকে এই অনুরোধটাই করব যাতে সবাই এই লাইভটা শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেন। আর সর্বোপরি কথা হলো কেউ বাজে মন্তব্য করবেন না। অবশ্যই এটা 100% শিওর, 100% শিওর। আগে শিওর হবেন, তারপরে আচ্ছা জানাবেন। আমি আগে শিওর হয়েছি, তারপর আপনাদেরকে জানাচ্ছি। আমি এই মাত্র ঢাকায় কথা বলছি ইমোতে। আপনারা যে যে যেখান থেকে আছেন অবশ্যই ইমোতে কথা বলতে পারবেন। তা সর্বোচ্চ শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন। সবার কাছে অনুরোধ থাকলো সবাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। যারা দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশে কথা বলার জন্য অপেক্ষায় আছেন তারা অবশ্যই বাংলাদেশে কথা বলতে পারবেন। ইমোতে ইমো নেটওয়ার্ক চালু করে দিয়েছে বাংলাদেশ টাইম রাত 9টায়, রাত 9টায় বাংলাদেশ টাইম নেটওয়ার্ক চালু করে দিয়েছে। আপনারা সবাই কথা বলবেন ইমোতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা শেয়ার করে সবাইকে, সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।